আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সামনে প্রত্যয় নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি প্রকৃতি প্রত্যয়ের কৃত প্রত্যয় নিয়ে আলোচনা করেছিলাম, আজ আমি তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি, খুব সহজে তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা করব। তদ্ধিত প্রত্যয়ের গঠনটা আমি লিখেছিলাম এরকম, মূলত তদ্ধিত প্রত্যয়ের প্রকৃতিটা হবে হয় বিশেষ্য না হলে অ্যাডজেক্টিভ, মানে নাউন অথবা অ্যাডজেক্টিভ। নাউন বলতে বিশেষ্য এবং বিশেষণ, প্রকৃতিটা হবে বিশেষ্য এবং বিশেষণ, তার সাথে প্রত্যয় যোগ হয়ে, প্রত্যয়ের ইংলিশ হচ্ছে সাফিক্স, যোগ হলে নতুন শব্দ তৈরি করে। তদ্ধিত প্রত্যয় করার সময় আমাদের অবশ্যই মূল শব্দ খুঁজে বের করতে হবে। মূল শব্দটা খুঁজে বের করে তার সাথে আমি প্রত্যয় যোগ করে নতুন শব্দ তৈরি করব। যেমন আমি একটি শব্দ লিখেছি লাবণ্য। লাবণ্য শব্দের মূল শব্দ আমার খুঁজে বের করতে হবে। লাবণ্য শব্দের মূল শব্দ হচ্ছে লবণ, আর সাথে জ, লাবণ্য। দৈনিক, দৈনিক শব্দের মূল শব্দ দিন, দিন যোগ ইক, দৈনিক। রূপালী, রূপ, রূপালী শব্দের মূল শব্দ হচ্ছে রূপ, রূপ যোগ আলী, রূপালী। তাহলে এই প্রত্যেকটি শব্দের একটি করে অর্থ আছে, লবণ, দিন, রূপ, এটির সাথে একটি প্রত্যয় যুক্ত হয়েছে। প্রত্যয় মানে অর্থহীন শব্দ যুক্ত হয়ে প্রত্যেকটির অর্থ চেঞ্জ হয়ে গেছে, তাই হচ্ছে প্রত্যয়। এখন আমরা শর্টকাটে কিভাবে আমরা মনে রাখবো তদ্ধিত প্রত্যয়। শর্টকাট, আমি একটা শর্টকাট নিয়ম লিখতেছি, শব্দ এবং প্রত্যয়। যদি কোনো প্রত্যয়ান্ত শব্দের শেষে ব থাকে তাহলে প্রত্যয় যোগ হবে স্বরয় অথবা স্ন। যেমন মানব, উদাহরণ লিখছি আমি মানব। মানব শব্দের শেষে আছে ব, সুতরাং তার শেষে প্রত্যয় যুক্ত হবে স্বরয় অথবা স্ন। মানব শব্দের মূল শব্দ হচ্ছে মনু, মানব শব্দের মূল শব্দ হচ্ছে মনু, মনু যোগ অ বা স্ন। মানব বল মনুকে, মনু হচ্ছে যেমন ইসলাম ধর্মের প্রথম মানবকে বলা হয় আদম, হিন্দু ধর্মে প্রথম মানবকে বলা হয় মনু। আমরা মুসলিমরা বলি আদম এবং হাওয়া, তারা বলে মনু এবং শতরূপা। আচ্ছা, পার্থিব, পার্থিব শব্দের শেষে ব আছে, সুতরাং প্রত্যয় হবে স্বরয়বত অথবা স্ন। পার্থিব শব্দের মূল শব্দ পৃথিবী, পৃথিবী যুগ অ বা স্ন, এটা গেল। শব্দের শেষে যদি জ ফলা থাকে তাহলে প্রত্যয় হবে জ। উদাহরণস্বরূপ আমি লিখলাম সাহিত্য, শব্দের শেষে জ ফলা আছে, সুতরাং মূল শব্দ হবে শহীদ, শহীদ যোগ জ। যেমন পার্বত্য, পর্বত যোগ জ। গ্রাম্য, গ্রাম যোগ চ, গ্রাম্য। আচ্ছা, এটা গেল। শব্দের শেষে যদি এ থাকে, এ এ থাকলে প্রত্যয় হবে ইয়া। জেলে, জেলে শব্দের মূল শব্দ কি জাল, জাল যোগ ইয়া, জালিয়া। মেয়ে, মেয়ে, মেয়ে শব্দের শেষে এ আছে, সুতরাং মা যোগ ইয়া, মাইয়া। আমি আর একটা বল লিখি নাই। শব্দের শেষে ও থাকলে উয়া, শব্দের শেষে ও থাকলে উয়া। যদি আমরা উদাহরণস্বরূপ লিখি আমরা মেসো, মেসো, শব্দের শেষে ও আছে মেসো, তাহলে এটা হবে মাছ, মাছ যোগ উয়া, মাছুয়া। সুতরাং এটি হচ্ছে ও থাকলে উয়া। যেমন আরেকটি যদি আমি এদিকে লিখি আমরা টেকো, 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 টাক যোগ উয়া, টাকুয়া। এটা হচ্ছে ও থাকলে উয়া। আর শব্দের শেষে বান থাকলে বতুব বা বান, যেটা লিখি আমি, যেমন ফলবান, ফল যোগ বতুব বা বান। মান থাকলে মতুব বা মান, যেমন শক্তিমান, শক্তি যোগ মতুব বা মান। এই হচ্ছে আমার তদ্ধিত প্রত্যয়ের শর্টকাট পদ্ধতি। আর তারপরে আমরা একটা জিনিস মনে রাখতে হবে, মূল শব্দটি কখনোই প্রত্যয় ঘটিত শব্দ থেকে বড় হবে না তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে। এই ছিল আমার তদ্ধিত প্রত্যয়ের মূল টপিক। আশা করি সকলেই বুঝতে পারছো। আমি পরবর্তী ক্লাসে প্রত্যয়ের উপসর্গযুক্ত প্রকৃতি প্রত্যয় কিভাবে নির্ণয় করে আমি তা দেখিয়ে দেবো। ঠিক আছে, সালাম আলাইকুম।